আসসালামু আলাইকুম। আজ আমি এমন একটি সংযোগ অঙ্কন করতেছি যা সবারই ভালো লাগবে। অনেকেই ভাবে একটা সাইন বা অ্যান্ড শুধু লেখার মাঝে ব্যবহৃত হয়, কিন্তু আমার কাছে এই চিহ্নের মানে অনেক গভীর। এটা হলো সংযোগের প্রতীক, যেখানে দুটি শব্দ মিলে যায়, দুটি ভাবনা এক হয়, অথবা দুটি মানুষ জীবনের গল্পে হাত ধরে চলে। আজ আমি কাগজে তুলেছি এই সাধারণ চিহ্নটিকে 3D রূপে, যেখানে আলো, ছায়া আর পেন্সিলের স্ট্রোক মিলে দিয়েছি এক নতুন জীবন। দেখো, প্রতিটি লাইন, প্রতিটি কার্ভ, সব জায়গায় আমি রেখেছি নিখুঁত শেডিং, যাতে মনে হয় যেন এটা কাগজের ভেতর থেকে বেরিয়ে এসেছে। ধৈর্য, মনোযোগ আর কল্পনার মেলবন্ধন। তোমরা যদি নিজের হাতেও চেষ্টা করো, বিশ্বাস করো, একদিন তুমিও এমন করে তুলতে পারবে। তাহলে কেমন লাগলো আমার এই সাইন 3D drawing, কমেন্টে জানিও, আর ভালো লাগলে শেয়ার করতে ভুলে যেও না। ধন্যবাদ।